কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনি যদি নিয়মিত দৌড়ান তাহলে শক্ত মাটিতে দৌড়ানোর পরিবর্তে বালি বা মাটিতে দৌড়ান। শুধুমাত্র চলমান জুতো পরুন, কারণ এটি আপনার পায়ের উপর কোনো খারাপ প্রভাব ফেলবে না। এটি আপনার হজম শক্তিকে মজবুত করতেও সাহায্য করবে। এর মাধ্যমে নিজেকে সুস্থ রাখার পাশাপাশি আপনি আপনার পুরনো যে কোনো সমস্যা থেকেও মুক্তি পেতে পারবেন। আপনি যদি এই সপ্তাহে আপনার বন্ধু বা পরিবারের সাথে কোথাও যাচ্ছেন তাহলে আপনাকে আপনার অর্থ বুদ্ধিমানের সাথে ব্যয় করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে এই সময়কালে আপনি শুরুতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যার কারণে আপনার পরে আর্থিক সংকটের মুখোমুখি হতে পারে। এই সপ্তাহটি আপনাকে পারিবারিক জীবনে সমস্ত ধরনের উত্থান পতন থেকে মুক্তি দেবে। এছাড়াও এই সময়কালে পরিবারের সহায়তায় কিছু লোকের জন্য ভাড়া বাড়িতে পরিবর্তে নিজের বাড়ি কেনার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। রাহু আপনার দ্বিতীয়ভাবে স্থাপিত হওয়ার ফলে কর্মক্ষেত্রে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না যদি না আপনি জানেন যে আপনি সে যে কোনো মূল্যে তা পূরণ করতে পারবেন, কারণ এটা সম্ভব যে আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতনের কারণে আপনি কিছু কাজের দায়িত্ব নিতে পারেন, কিন্তু সময় মতো তা সম্পন্ন করতে পারবেন না। যে সমস্ত শিক্ষার্থী বিদেশে ভালো কলেজে যাওয়ার এবং উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখছিলেন তারা এই সপ্তাহে এই সুযোগ পেতে পারেন। এই সময় আপনার স্মৃতিশক্তি বাড়াতে সকালে ঘুম থেকে ওঠার পর বিষয়গুলি অনুশীলন করার পরামর্শ দেওয়া হয়। উপায়: প্রতিদিন একুশ বার ওম নমো নারায়ণায় মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।